কি হইছে মা? মন খারাপ তোমার? আমার মিল্কির মন খারাপ কেন? কি হইছে? ময়নার জন্য মন খারাপ? ময়না চলে গেছে তোমাকে ছেড়ে? কেন মন খারাপ করতেছো মা? না মা, তুমি আরো বেটার ডিজার্ভ করো। আমার মেয়েটা কত সুন্দর মাশাআল্লাহ, গুলুমুলু। আমার মেয়ে কত সুন্দর। এলাকার মধ্যে আবার নতুন একটা মেয়াও ঢুকবে, সুন্দর একটা মেয়াও ঢুকবে, তখন তুমি তার সাথে যেও মা, ঠিক আছে মা? তুমি তার সাথে তখন তুমি প্রেম করো, ওকে? হ্যাঁ, এখন মন খারাপ করে না। অ্যাকচুয়ালি আমার বাচ্চা হচ্ছে এখন খাওয়া দাওয়া বন্ধ করছে, ওর অনেক মন খারাপ, খাওয়া দাওয়া করতেছে না, তারপরে অনেক বেশি ডাকে, ঠিক আছে? ও ময়নাকে অনেক বেশি মিস করতেছে। তো এই হচ্ছে আমার বাবুর অবস্থা। আমি ওর মনটা ভালো করতেই পারতেছি না, অনেক বেশি আপসেট। দেখি মিল্কি, কি হইছে মা? রাগ করতেছো কেন মা? তুমি ময়নাকে ভুলে যাও মা, ময়নাকে ভুলে যাও, ঠিক আছে? ময়নাকে ভুলে যাও, ওকে? না না, ভুলে যাও, তুমি আরো সুন্দর একটা মাও পাবা। মাও আমার বাবু যেমন সুন্দর ওইরকম সুন্দর পাবে। দেখেন ওর কত রাগ হচ্ছে, মানে ও কোন রকম ময়নাকে ভুলতেই পারবে না, ওর ময়নাকেই লাগবে। আর ময়না হচ্ছে আমার বাসার পাশের একটা বিড়াল, আহ ওনার মানে আমার বাসার পাশে যে থাকে তারা হচ্ছে ওই বিড়ালটা পালে, তো ওর নাম হচ্ছে ময়না। ওই ওই ছেলেটা দেখতেও সুন্দর। এখন আমাদের মেয়েটার তো পুরো মাথাটাই নষ্ট করে ফেলছে। এখন আমাদের মেয়ে খাওয়া দাওয়া বন্ধ করে রাখছে, রাগ দেখাচ্ছে, এক কোনা চিপায় পড়ে পড়ে থাকতেছে, ঠিক আছে? তো আমার আমার বেবি মিল্কির হচ্ছে ব্রেকআপ হয়ে গেছে। ও মা, ব্রেকআপ শুনবে না, সে সেপারেশন হয়ে গেছে, রাইট? হ্যাঁ, তাই অনেক বেশি কষ্ট পাচ্ছে। এখন আপনারা যদি ভালো কোনো